হ্যালো বন্ধুরা, আমি দেখো বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার জন্য। তো আজকে দোকানে পুজো আছে, এই যে দেখো সব কিছু নিয়ে নিয়েছি পুজোর জিনিস, আরও কিছু দোকানেই আছে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো এদিকে দেখো দোকান পৌঁছেও গিয়েছি। পৌঁছে গিয়ে আমি এক এক করে পুজোর সব কিছু জোগাড় করে নেব। তো এদিকে আমি জোগাড় করে নিচ্ছি, আর আমার লগের মেয়েটাও ভিডিও করছে, সুন্দর করে ও ভিডিও করে দিচ্ছে। তো আমি এদিকে সব কিছু পুজোর জোগাড় করে নিচ্ছি। তো আমার বেরোতে বেরোতে নটার মতন বেজেছিল। তো আমি আস্তে আস্তে করছি, কারণ ব্রাহ্মণ আস্তে আস্তে দেরি দেরি হয়েছিল, সাড়ে দশটা মতন বেজেছিল ব্রাহ্মণ আসতে। এদিকে আমি সব কিছু পুজোর জোগাড় করে নিয়েছি, ঠাকুরের জায়গাটাও সাজিয়ে নিয়েছি।
স্যামসাঙৰ কেমেৰাটো কিন্তু বহুত ধুনীয়া, ঠিক না?
তো ফুল ছিল না, ফুল কম, খুবই কম, তার জন্য কয়েকটা ফুল দিয়ে আসনটা সাজিয়ে রেখেছি।
একদম ক্লিয়াৰ আহে।
তারপর চলে আসলো ব্রাহ্মণ। তো ব্রাহ্মণকে দিয়ে ফিতাটা কাটানো হলো।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরিমন্ত্রাপ সকলাসন
এদিকে ব্রাহ্মণ দেখো মন্ত্র করে ফিতা কেটে দিয়েছে। তো কালকে হবে ওপেনিং, মানে লোক ডাকা হয়েছে, আজকে সেরকম কোনো আয়োজন নেই, আজকে শুধু পুজোটাই করা হয়েছে। তো আমার পুজোর জায়গাটা এদিকে ব্রাহ্মণ দেখো বসে পড়েছে পুজো করতে, ঘট বসাবে তার জন্য।
দেবো বহ সবিতা হিরণ্যপাণি প্রতীকাদচিত্রেণ পাণিনা চক্ষুষের্বর্ণেন প্রয়োজ্য মাতিগ্রম কলশময়া सहस्रोदक्षोरोधारापय सत्रिविपुत्रादयि। ॐ तद्वाजामि मन्नमसुदासमानो समान आयुः प्रमुखी। अस्मिन् कलशे वर्णं साङ्गं सपरिवारं सायुधं सुशक्ति आवाहयामि स्थापयामि। ॐ भूर्भुवस्व भूवर्णो।
তারপর পুজো শেষ, আমি বসে রয়েছি অল্প টাইম, তারপর প্রসাদ খাবো। তো এই যে দেখো প্রসাদ নিয়ে নিচ্ছি। প্রসাদে ছিল বুট মুগ, কলা, আপেল, লাড্ডুও ছিল, লাড্ডু শেষ হয়ে গেছে। তা আমি বসে পড়েছি এখন প্রসাদ খেতে, তারপর বাড়ি চলে যাব প্রসাদ খেয়ে, জায়গা পরিষ্কার করে।
দোকান থেকে পুজো সুজো দিয়ে এখন চলে আসলাম বাড়িতে। দেখো বাড়িতে চলে এসেও এখন আর শান্তি নেই বন্ধুরা, রান্না বসাতে হবে। তো এদিকে আমি আজকে দেখো সয়াবিন বসিয়ে দিয়েছি, তো সেদ্ধ হচ্ছে এখানে সয়াবিন। আজ যেহেতু শুক্রবার আমার নিরামিষ, তো শুধু এক তরকারি ভাতে রানবো। আর সকালবেলার বেগুন কাটা আছে, বেগুন ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। মেয়েরা স্কুলে চলে গেছে খাওয়া দাওয়া করে। আজকের থেকে আবার ছোট মেয়ের পরীক্ষা আরম্ভ হলো, বড় জনের তো চলছে, আর একটা পরীক্ষা আছে, ওর বিকেলবেলা ছিল, বিকেলবেলা মানে দেড়টার থেকে ছিল, তো ওই খাওয়া দাওয়া করে চলে গেছিলো। আমি তো ছিলাম না ঘরে, তা আমি আসলামই অল্প আগে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবাসা দিয়ে পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে রেখো, আমি সব সময় তোমাদের পাশে আছি। টাটা সবাইকে।